দীপা চারুকে ফোন করায় ফোন রিসিভ করলো সূর্য। সম্পূর্ণটি জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
আজকে পর্বে আপনারা দেখতে পাবেন সাক্ষ্য স্যারের মা মিষ্টি খায় আর বলে, বাহ কি ভালো হয়েছে। তখন সাক্ষ্য স্যার দীপার দিকে চোখ রাঙিয়ে তাকায় আর সাক্ষ্য স্যারের মা বলে, কি রে, ওর দিকে চোখ রাঙাচ্ছিস কেন? কারোর সাথে তো তুই পেরে উঠিস না, না আমার সাথে না আসল হেডমিস্ট্রেসের সাথে। তখন সাক্ষ্য স্যারের মা দীপাকে বলে, জানো তো আমার কাছে ও ঠান্ডা, আর একজনের কাছে ও আরও ঠান্ডা, আমার থেকে আমার থেকে ও পাঁচ ছ গুণ ছোট, কিন্তু মেজাজে আমার চতুর্গুণ। তখন দীপা মনে মনে বলে, সাক্ষ্য স্যারের কি কোনো মেয়ে আছে নাকি? তখন সাক্ষ্য স্যার বলে, মা তুমি অনেক কথা বলছো, আর কথা বাড়িও না, মিষ্টি খাও, খেয়ে এখান থেকে চলো। তখন সাক্ষ্য স্যারের মা বলে, আমি কি তো রেস্টুরেন্টে থাকতে এসছি নাকি? তারপর সাক্ষ্য স্যারের মা দীপাকে বলে, তোমার অনেক গুণ, এর জন্য তোমার একটা গিফট পাওনা রইলো। তখন সাক্ষ্য স্যার বলে, গিফট কেন গিফট? ওকে আবার গিফট দেওয়ার কি আছে? তখন সাক্ষ্য স্যারের মা বলে, তোর কোনো আপত্তি আছে? তোর আপত্তি থাকলেও আমি শুনবো না। তখন দীপার কাছে ফোন আসে আর দীপা ফোনটা রিসিভ করে না। তখন সাক্ষ্য স্যারের মা বলে, কিরে সাক্ষ্য, তুই ওদেরকে কি ফোন রিসিভ করতেও দিস না? তখন দীপা বলে, আমার একটা অনুরোধ ছিল, আমার বন্ধুর মেয়ের জন্য দেওয়া বাটিতে আমি কি রান্না করতে যেতে পারি? সেখানে সব বাঙালি রান্না হবে আর আমাকে যাওয়ার জন্য রিকোয়েস্ট করছিল। তখন সাক্ষ্য স্যার রেগে গিয়ে বলে, এই তো আপনার এই মুম্বাই শহরে কেউ ছিল না, হঠাৎ করে আবার বন্ধু গজিয়ে উঠলো। তখন সাক্ষ্য স্যারের মা বলে, হ্যাঁ তুমি নিশ্চয়ই যাবে, তুমি এখানকার সব কাজ সেরে নাও, সেরে নিয়ে তুমি যাও। তখন দীপা খুশি হয় আর বলে, আমি সত্যি যাব? তারপর দেখে সাক্ষ্য স্যার কটমট করে তাকিয়ে আছে। তখন দীপা বলে, না স্যার হয়তো যেতে দেবে না। তখন সাক্ষ্য স্যারের মা সাক্ষ্য স্যারের দিকে তাকায় আর সাক্ষ্য স্যার বলে, না না যাবে যাবে, নিশ্চয়ই যাবে। তখন সাক্ষ্য স্যারের মা বলে, তুমি যাবে, যাও, ওদেরকে তুমি ফোন করে জানিয়ে দাও। তারপর দীপা চারুকে ফোন করে আর চারু তখন আটা মাখে। তখন চারু সূর্যকে ডাকে আর বলে, ফোনটা তুমি স্পিকারে দাও, এসজি ফোন করেছে। তারপর সূর্য ফোনটা রিসিভ করে লাউড স্পিকারে দেয়। তখন চারু বলে, এসজি তুমি আসছো তো? তখন দীপার কাশি হয় আর দীপা কাশতে কাশতে বলে, হ্যাঁ আমি আসছি। তখন সূর্য দীপার গলার আওয়াজ শুনে চমকে ওঠে। অন্যদিকে অলি রেস্টুরেন্টে গিয়ে দীপাকে লুকিয়ে লুকিয়ে দেখে আর এদিকে সূর্য ভাবতে থাকে আর বলে, এই গলাটা আমার খুব চেনার, আমার মনে হয় আমি আগেও এই গলাটা শুনেছি, যে আসবে তাকে আমাকে ভালো করে দেখতে হবে। অন্যদিকে অলি দীপার সামনে আসে আর মনে মনে বলে, আমার কেন মনে হতো আমি যেদিন প্রথম মাকে দেখব সেদিন পাতা মেয়েও মার সাথে থাকবে, কিন্তু এখানে তো পাতা মেয়ে নেই, তাহলে কি পাতা মেয়ে সত্যি সত্যি? তারপর দীপা মনে মনে বলে, আমার তাহলে ঠিকই মনে হয়েছিল কেউ আমাকে লক্ষ্য করছিল, কিন্তু ও আমার দিকে এইভাবে তাকিয়ে আছে কেন? তখন দীপা অলিকে সোনা বলে ডাকে আর অলি বলে, আমাকে ওই নামে একদম ডাকবে না। অন্যদিকে জয় ভিক্টরকে দুটো প্যাকেট দেয় আর বলে, এটা তোমার আর তিস্তার জন্য। তখন ভিক্টর বলে, তিস্তা হয়তো পরশুদিনই ওর বাবা মাকে নিয়ে আসবে, তখন তুমি ওকেই দিতে। তখন উর্মি ফোনে অনলাইন শপিং করতে থাকে। তখন জয় বলে, উর্মি সারাদিন তুমি এইভাবে অনলাইনে শপিং করলে আমি তো ফতুর হয়ে যাব। তখন উর্মি বলে, আমি অনলাইনে শপিং করলে নিজেকে এইভাবে ব্যস্ত রাখলে আমি ভালো থাকি, নিজেকে সব কিছু থেকে সব কষ্ট থেকে আমি দূরে রাখতে পারি। তখন জয় বলে, আসলে আমি এক্ষুনি ব্যাঙ্গালোরে বেরিয়ে যাব তো, তাই ভাবলাম তোমাদেরকে এইগুলো দিয়ে যাই।
তখনই সেখানে দীপ আসে আর জয়কে বলে, বাবা এগুলো তুমি আমার জন্য এনেছো? তখন জয় বলে, হ্যাঁ বাবা আমি তোমার জন্য এনেছি। তখন দীপ বলে, মা দেখো বাবা আমার জন্য কি সুন্দর সুন্দর ড্রেস এনেছে, মা তুমি নতুন জামা পরবে না? তখন উর্মি বলে, না রে দীপ, আমার নতুন জামা পরতে ভালো লাগে না। তখন দীপ বলে, আমার সব ফ্রেন্ডসদের মায়েরা কি সুন্দর সুন্দর শাড়ি পরে, সুন্দর করে সাজে, তুমি এসব করো না কেন মা? তখন উর্মি দীপার কথা ভাবতে থাকে আর বলে, আমার এসব কিছু ভালো লাগে না। অন্যদিকে অলি মনে মনে বলে, এই মুখ আমাকে পাঁচ বছর ধরে কষ্ট দিয়েছে, আমি পাঁচ বছর ধরে একটুও শান্তি পাইনি, পাঁচ বছর ধরে আমি ভয় ভয় থাকতাম, আর পাঁচ বছর পরে এই ভয়টা আবার সত্যি হয়ে আমার সামনে দাঁড়িয়ে আছে। সেই একই রকম গায়ের রং, এই গায়ের রং নিয়ে আমার আগে কত ভালো লাগতো, এই গায়ের রং শুধুমাত্র আমার ছিল, পাতা মেয়েরও না, কিন্তু এই গায়ের রং আজকে সব থেকে বেশি আমাকে কষ্ট দেয়। তখন দীপা সোনা বলে অলির সামনে এগিয়ে যায় আর অলি মনে মনে বলে, না আমি তোমাকে আমার কাছে কিছুতেই আসতে দেব না, না আমার কাছে না বাবার কাছে। তখন দীপা সোনা বলে সোনাকে আদর করতে যায় আর তখন অলি বলে, are you mad? আপনি আবার সেই সেম কথা বলছেন? আপনি আমার মা নয়, আমার মা বাড়িতে আছে, সে আমাকে অনেক ভালোবাসে, আমার ভালো চায়, সে চায় আমি সবসময় যেন হাসি খুশি থাকি। আমার মা আছে, আপনি আমার মা নন, আপনি আমার কেউ হন না। তখন দীপা বলে, আসলে আমার মেয়ে তোমার মতোই ছিল, তোমার মতোই গায়ের রং, তোমার মতনই বয়স হবে। তখন অলি বলে, আমি আপনার লাইফ হিস্ট্রি শুনতে ইন্টারেস্টেড নই, আর আমি কারোর মতন না, আমি আমার মতন, আর আপনি আমাকে এইভাবে হ্যারাস করা বন্ধ করুন। তখন দীপা বলে, তাহলে তুমি আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছিলে কেন? তখন অলি বলে, আপনি আমার কেউ হন না। তখন দীপা বলে, সেই কথা তো তুমি আমাকে সেদিনই বুঝিয়ে দিয়েছিলে, তাহলে আজকে তুমি আমাকে ওইভাবে লুকিয়ে লুকিয়ে দেখছিলে কেন? আর তুমি আজকে এখানে এসেছোই বা কেন? তখন অলি বলে, এবার আমি কি বলবো, কিছু একটা না বললে তো সন্দেহ করবে, আর যদি বুঝতে পারে আমি সোনা, আমি আর বাবা একসাথে আছি, তাহলে তো উনি আবার আমাদের মধ্যে আসবে আর আমাদের জীবনটা আবার এলোমেলো করে দেবে। তখন অলি বলে, এইটা তো একটা রেস্টুরেন্ট, আর এইটা কি আপনার কেনা জায়গা নাকি? তখন দীপা বলে, আসলে তোমাকে দেখে আমার মেয়ের কথা মনে পড়ে। তখন অলি বলে, শাট আপ, আবার আপনি একই কথাই বলছেন, আপনাকে তো বারবার আমি বারণ করছি আমি আপনার মেয়ে নই, আপনি সেই আগের দিন থেকে একই কথা বলে যাচ্ছেন, আমাকে কি দেখে মনে হয় আমি আপনার মেয়ে হতে পারি? এই কথা আপনি আর কোনোদিনও আপনার মুখেও আনবেন না, আমি আপনাকে সাবধান করে দিলাম। তখন সেখানে নন্দা দিয়ে আসে আর বলে, এখানে কি হয়েছে, এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, ভিতরে স্যার মাসিমা সবাই আছে। তখন দীপা বলে, ঠিক আছে আমি দেখছি। এই বলে দীপা ভিতরে চলে যায়। তখন নন্দাদি অলিকে বলে, কি হয়েছে বেটা? তখন অলি বলে, আসলে আমি এখানকার টাইমিংগুলো জানতে এসেছিলাম। তখন নন্দাদি বলে, সেটা তো বাইরে বোর্ডেই দেওয়া আছে। তখন অলি বলে, ও তাহলে আমি মিস করে গেছি। তখন নন্দাদি বলে, আমি কি তোমাকে মেনু কার্ডটা দেবো? তখন অলি বলে, না আমি অনলাইনে দেখে নেব। এই বলে অলি চলে যায়। তারপর রাত্রেবেলায় বসে বসে দীপা সোনার কথা ভাবতে থাকে আর বলে, আমি আবার হেরে গেলাম, আমি মা হয়ে আমার মেয়েকে চিনতে পারলাম না, আমার খালি মনে হয় ওই আমার সোনা, আমি হেরে গেলাম, আমি আবার সব কিছু হারিয়ে ফেললাম। তখন সেখানে সাক্ষ্য স্যার আর তার মা আসে আর তার মা দীপাকে বলে, তুমি কাঁদছো কেন, তুমি কি ওর জন্য কেঁদে ফেললে?
তখন সাক্ষ্য স্যার বলে, আপনি এতক্ষণ ধরে ফোনে কথা বলছিলেন? তখন সাক্ষ্য স্যারের মা বলে, তুই এইভাবে ওকে চোখ রাঙাবি না, ওর কি তোর কেলা গোলাম নাকি? আর যেই মেয়ে এত ভালো রসগোল্লা করে, এত ভালো চা করে, তাকে তুই কোনোদিনও বকবি না গাবলু। গাবলুর নাম শুনে সবাই হেসে ফেলে। আর সাক্ষ্য স্যার বলে, মা তুমি কোন ফেয়ারে যাবে বলছিলে না, চলো আমার সময় আছে, চলো চলো। তখন সাক্ষ্য স্যারের মা বলে, তুই আমার পেটে হয়েছিস, তুই এইভাবে কথা ঘোরাবি না, আমি সবকিছু বুঝতে পারি সাক্ষ্য। তারপর সাক্ষ্য স্যারের মা দীপাকে বলে, তোমার মুখটা দেখলেই মায়া হয়। তারপর সাক্ষ্য স্যারের মা দীপাকে হাজার টাকা দেয় আর বলে, আমি তোমার মিষ্টি খেয়ে খুব খুশি হয়েছি। তখন দীপা বলে, আপনি আমার মায়ের মতন, আপনি এখানে আসলেই আমি চা মিষ্টি করে খাওয়াবো, এর জন্য টাকা দিতে হবে না। তখন নন্দাদি বলে, নিয়ে নাও বোন, মাসিমা আমাদেরকে খুশি হয়ে টাকাটা দেন। তারপর দীপা টাকাটা নেয় আর সাক্ষ্য স্যারের মা বলে, কালকে আমি আবার আসবো, এসে চা মিষ্টি খেয়ে যাব। এই বলে সাক্ষ্য স্যার আর তার মা সেখান থেকে চলে যায়। তারপর দীপা টাকাটা বিক্রমের হাতে দেয় আর বলে, সবার জন্য কিছু নিয়ে এসো, সামনে তো পুজো, সবাইকে তো কিছু দিতে হয়, তাই সবাইয়ের জন্য কিছু নিয়ে এসো। এইটুকু টাকা দিয়ে নয় খাবারই নিয়ে এসো সবার জন্য, তোমরা তো এখন থেকে আমার নতুন আত্মীয়। তখন বিক্রম বলে, তাহলে নিয়েই আসি। অন্যদিকে সূর্য বলে, মনকে যত বোঝাচ্ছি কিন্তু মনটা বুঝছে না, সেই রান্নার স্বাদ এটা দীপা ছাড়া কিছুতেই সম্ভব না, তাও একবার আমাকে শিওর হতে হবে, এটার গোড়ায় গিয়ে না দেখলে আমার শান্তি নেই। তারপর সূর্য সেই রেস্টুরেন্টটার কাছে যায় আর দেখে সেই রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, আশেপাশে সব দোকানগুলোও বন্ধ হয়ে যাচ্ছে। তখন দুটো বাচ্চা মেয়ে একটি লোককে বলে, আঙ্কেল একটা বানিয়ে দিন না, আমার বোন খাবে। তখন লোকটা বলে, দোকান তো বন্ধ হয়ে গেছে। তখন সূর্য বাচ্চা দুটোকে দেখে সোনা রূপার কথা ভাবতে থাকে। তখনই সেখানে বাচ্চাগুলোর বাবা আসে আর বাচ্চাগুলো বাবাকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। তখন সূর্য মনে মনে বলে, বাবারা মেয়ের জন্য আর মেয়েরা বাবার জন্য কত ভাবে। তখন লোকটা একটা চকলেট বার করে তার একটা মেয়ের হাতে দেয়। তখন একটা মেয়ে আর একটা মেয়ের হাতে দিয়ে বলে, আমার চকলেট ভালো লাগে না বোন, তুই এটা খা। তখন লোকটি বলে, আমি জানি তো তুই তোর বোনকে খুব ভালোবাসিস, তাই তোর ভাগেরটা তুই তোর বোনকে দিয়ে দিলি। তখন সূর্য রূপার কথা ভাবতে থাকে আর বলে, আমার রূপা মাটাও এরকম ছিল, আমি তোর হাতটা শক্ত করে ধরে রাখতে পারিনি মা, তুই আমাদের ছেড়ে চলে গেলি। তুই তো সারা জীবন শুধু আমাদের কথাই ভেবেছিস, আমার কথা ভেবেছিস, তোর মায়ের কথা ভেবেছিস, তোর বোনের কথা ভেবেছিস, কিন্তু নিজের কথা নিজের কথা তুই কোনোদিনও ভাবিসনি। তুই শুধু আমাদেরকেই ভালোবেসে গেলি সারা জীবন। সেটাই তো স্বাভাবিক, মেয়েরা তো তার বাবাদেরকেই বেশি ভালোবাসে, বাবার কাছে ছুটে আসবে, আদর করবে, বাবার কাছে বায়না করবে, আর বাবা তার বায়নাগুলো মেটাবে। কিন্তু তোর এই অপদার্থ বাবা, তোর এই অপদার্থ বাবা তোর বায়নাগুলো মেটাতে পারেনি, তোর ভালোবাসার মর্যাদাও রাখতে পারেনি। এই বলে সূর্য কাঁদতে থাকে। আমি তোকে বলতে পারিনি মা, আমি তোকে কতটা ভালোবাসি, আমি আজও বলতে পারি না, কেন জানিস? হিংসুকুটির জন্য। মেয়েটা ছোট থেকে অনেক কিছু দেখেছে, আমি যা করছি ওকে সুস্থ রাখার জন্য করছি, তাই তোদের কথা আমি ওর সামনে বলতে পারি না, ওর সামনে ও তোদের কথা বললে ও অস্থির হয়ে ওঠে। তোদের কথা ওর সামনে বললে ও পাগল পাগল করতে থাকে। যা করছি আমি বুকে পাথর চেপে রেখে করছি, ওকে বাঁচানোর জন্য করছি। তারপর সূর্য আকাশের দিকে তাকিয়ে বলে, মা তুই আবার ফিরে আয় না আমার কাছে রূপা মা,
তুই আবার ফিরে আয়, যেমনি তুই প্রথমবার এসেছিলিস ফুটফুটে পরীর মতন, তুই আবার বাবার কাছে ফিরে আয় মা, ফিরে আয় আমার রূপা মা, আমার কাছে ফিরে আয়। এই বলে সূর্য কাঁদতে থাকে।